মা বললো, সোনা ক্যামেরা নিয়ে চলে আয়, মোচা রান্না করছি, ভিডিওটা একটু করে নিবি। তো আমি বললাম, মোচার রান্নার তো অনেক ভিডিও রয়েছে, এটা কি কি স্পেশাল কিছু হবে? বললো না। আমি বললাম, তাহলে ভিডিও করে লাভ কি? মা বলল, এটা বাড়ির গাছের মোচা, তার জন্য ভিডিও কর। বাজারে যে মোচাগুলো পাওয়া যায় সেগুলো সার দিয়ে তৈরি হয়, আর ওগুলো অনেক সময় আগের থেকে কিনে এনে বিভিন্ন প্রিজারভেটিভস দিয়ে রাখা হয়, পরে বিক্রি হয়। তাই যত ভালোই রান্না হোক অনেক সময় অতটা টেস্ট পাওয়া যায় না। কিন্তু ঘরের জিনিসগুলোতে হালকা করে রান্না করলেও খুব ভালোভাবে পাওয়া যায় টেস্ট এবং নিউট্রিশনও শরীরে আসে। তো আফটার 30 সবার শরীরেই আয়রনের দরকার পড়ে, আর মোচা থেকে কিন্তু সেটা বিপুল পরিমাণে পাওয়া যায়। এই কথাটা মা যখন আমাকে বলছিল, আমার মাথায় শুধু একটা জিনিসই আসছিল, পার্সোনালিটি রিপ্রেজেন্টেশন, বা আমরা যখন নিজেদের ব্যক্তিত্ব সোশ্যাল মিডিয়ায় বা সামনাসামনি এবং সর্বত্র তুলে ধরি, খেয়াল করে দেখবেন যেই সমস্ত মানুষদের মধ্যে অথেন্টিসিটি থাকে তাদেরকেই কিন্তু আমরা অনেক বেশি সম্মানজনক এবং সেই রকমভাবেই ট্রিট করি। কিন্তু যারা এই যে বাইরে থেকে প্রিজারভেটিভ মেশানো বা নিজেদেরকে অন্যরকম কিছু ওপর থেকে দেখিয়ে ভেতর থেকে অন্যরকম হয়, আলটিমেটলি তাদের সেই ব্যক্তিত্বগুলোর মধ্যে একদমই মাধুর্য ফুটে ওঠে না। তাই আর্টিফিশিয়ালি নিজেদেরকে রিপ্রেজেন্ট করার থেকে বেটার নিজেদের কালচার আর নিজেদের অথেন্টিসিটিকে তুলে ধরা। বর্তমান সময়ে দাঁড়িয়ে ওয়েস্টার্নাইজেশনকে Modernization হিসাবে ধরা হয়, কিন্তু আমার মনে হয় মডার্ন মানে সভ্য হওয়া, জঙ্গলি হওয়া কখনোই নয়।